নমস্কার, আমি সত্যেন্দ্রনাথ। বৃন্দাবনের মাটিতে দাঁড়িয়ে প্রত্যেককে জানাই নমস্কার, শ্রদ্ধা। এবং বৃন্দাবনের যতগুলি মন্দির আছে, একমাত্র এই মন্দিরটি অর্থাৎ ইমলিতলা, যেখানে এলে বাংলার স্বাদ গন্ধ পাওয়া যায়। কেননা আপনি এখানে দেখতে পারবেন মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের একটা সম্পূর্ণ জীবনী। যেমন এখানে চৈতন্য দেবের বিষ্ণুপ্রিয়ার সঙ্গে যে বিবাহ হচ্ছে সেটা তুলে ধরেছে। অর্থাৎ আমাদের বাংলার নবদ্বীপের গেলে যে চিত্রগুলো, যে আবেগটা আমরা পাই, বৃন্দাবনে এই ইমলিতলা মন্দিরে এলে একই আবেগ আমাদের মধ্যে উৎফুল্লিত হবে। খুবই সত্যি অসাধারণ। বিশেষ করে আমাদের বাঙালিদের কাছে এই ইমলিতলা একটি আলাদা প্রাধান্য পেয়ে থাকে, কারণ এই ইমলিতলা মন্দিরটি তৈরি হয়েছে শ্রী চৈতন্যদেবের মাহাত্ম্যকে তুলে ধরার জন্যই। সঙ্গে তো ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কাহিনী তো আছেই। আসেন আমরা এগুলোই একটু বিস্তারিত বলি এবং ইমলিতলায় কি কি আছে সেগুলো একটুখানি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। বৃন্দাবনের এই পবিত্র ভূমিতে অনেক মন্দির আছে। প্রতিটি মন্দির কোনো না কোনোভাবে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার ভক্তদের অপূর্ব সান্নিধ্য প্রদর্শন করে। এই স্থানে প্রতিটি চারাগাছ ভগবানের ইঙ্গিত দেয়। বৃন্দাবনের ইমলিতলা মন্দির এমনই একটি বিখ্যাত মন্দির যা তার ভক্তদের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিপূর্ণ ভালোবাসার প্রতীক। নাম অনুসারে ইমলিতলা মন্দিরটি তেঁতুল গাছের নিচে একটি মন্দির। বিশ্বাস করা হয় যে এই তেঁতুল গাছটি সেই একই গাছ যেখানে চৈতন্য মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করেছিলেন এবং এটি প্রায় 5500 বছরের পুরনো। ইমলিতলা মন্দির বৃন্দাবনের অন্যতম বিখ্যাত মন্দির এবং এটি পবিত্র যমুনা নদীর তীরে অবস্থিত।
যদি ইমলিতলা মন্দির নিয়ে অনেক কিছু বলা আছে, তবু বিখ্যাত বিষয় যেটি চৈতন্য মহাপ্রভুকে নিয়েই কথিত আছে, তিনি এই তেঁতুল গাছের নিচে বসে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতেন। তেঁতুল গাছটি আমরা এখনই দর্শন করব। দেখবেন কতটা পুরনো এবং সেখানে এখনও খোদাই করে লেখা আছে যে 5500 পুরনো বছরের, দ্বাপর যুগের। আপনারা যে দেখতে পাচ্ছেন 5500 বছর পুরানো ইমলিতলা বৃক্ষ। এটা কিন্তু সেই তেঁতুল গাছ যেখানে রাধারানীর কিছু কাহিনী, কিছু জীবনী এই তেঁতুল গাছকে নিয়ে জড়িয়ে আছে। ইমলিতলার মাহাত্ম্য একটি ছন্দের মাধ্যমে প্রকাশ করছি। প্রাতে বৃন্দাবনে কইলা চিরঘাটে স্নান, তেঁতুল তলাতে আসি করিলা বিশ্রাম। কৃষ্ণলীলার কালে সেই বৃক্ষ পুরাতন, তার তলে পিড়ি বাঁধা পরম চিক্কন। নিকটে যমুনা বহে শীতল সমীর, বৃন্দাবনের শোভা দেখে যমুনার নীর। তেঁতুল তলে বসি করি নাম সংকীর্তন, মূর্ধন্য করিয়াসি করেন অঙ্কুরে ভজন। তেঁতুল তলার আরও কিছু বিষয়, ভগবান শ্রীকৃষ্ণ লীলার কালে এই তেঁতুল তলায় শ্রী রাধারানীর মহা অভিষেক হয়। মহারাস হইতে রাধারানীর অন্তর্হিত হইলে শ্রীকৃষ্ণ এই বৃক্ষতলে বসিয়া শ্রী রাধা মন্ত্র জপ ও ধ্যানে শ্রী রাধারানীর বর্ণ ও তৎমনোভীষ্ট শ্রী রাধারানীকে প্রাপ্ত হওয়া ততঅবধি এই স্থানে সিদ্ধপীঠ ইমলিতলা নামে অভিহিত। এই বৃক্ষে পাকা তেঁতুলের শ্রী রাধারানীর শ্রীচরণের আলতা নষ্ট হওয়ায় শ্রী রাধারানীর মনোব্যথার কারণে আদ্যবধি 84 ক্রোশ ব্রজমণ্ডলে তেঁতুল পাকে না। একদম সঠিক। এখানে কিন্তু বৃন্দাবনে কোথাও আপনি তেঁতুল গাছে তেঁতুল পাকা দেখতে পারবেন না। যদি বৃন্দাবনে আসেন এটা দেখতে পারবেন। 922 বঙ্গাব্দে কার্তিক পূর্ণিমায় মহাপ্রভু শ্রী চৈতন্য শ্রীধাম বৃন্দাবনের শুভ বিজয়া করিয়া এই বৃক্ষতলে বসিয়া নাম সংকীর্তন এবং প্রেমদান করেন। এই হলো তেঁতুল গাছের মাহাত্ম্য। আপনারা বৃন্দাবনে এসে স্বচক্ষে দেখবেন, খুবই ভালো লাগবে। যদি এই রকমের ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণ সঙ্গে সঙ্গে বলুন জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।